গরমে নরমে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ত্রিপুরা পুলিশ। একই অপরাধ, পিস্তল উদ্ধার হওয়ায় সোনামুড়া থানার পুলিশ ভোগজুরের বাবুল মিয়াকে গ্রেপ্তার করে জেলে পাঠালেও চিরঞ্জিত ওরফে গেদু গেলেন বাড়িতে। পিস্তল নিয়ে গ্রেপ্তার হয়েও থানা থেকে ছাড় পেয়ে যায় কুখ্যাত অপরাধী। কিছুদিন আগে বন্দুক নিয়ে ভাইরাল হওয়া ধনপুর মণ্ডল সভাপতির গাড়ি চালক যাত্রাপুর থানা এলাকার সীমান্তবর্তী গ্রাম নির্ভয়পুরের চিরঞ্জিত শীলের বাড়ি থেকে গতকাল পিস্তল উদ্ধার করে পুলিশ এবং বিএসএফ জওয়ানরা। গোপন খবরের ভিত্তিতে প্রথমে এই অভিযান চালায় বিএসএফ। তার বাবার নাম স্বপন শীল। প্রথম অবস্থায় যাত্রাপুর থানার ওসি চিরঞ্জিতকে গ্রেপ্তার করতে চায়নি, যদিও বিএসএফ এর চাপে পড়ে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদ করে তাড়াতেই ছাড় পেয়ে যায় চিরঞ্জিত। পিস্তল নিয়ে গ্রেপ্তার হওয়ার পর আদালতে যাওয়ার কথা থাকলেও বিতর্কিত চিরঞ্জিত গেল বাড়িতে। নেশাসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত চিরঞ্জিত ওরফে গেদুর ঘর থেকে পিস্তল উদ্ধার করে বিএসএফ। তবে পেছনের অদৃশ্য কলে পুলিশ বদলে দেয় অভিযানের আসল গল্প। ঘর থেকে নয়, বরং ঘরের পেছন থেকে পিস্তল উদ্ধার হয়েছে বলে জানায় পুলিশ। শুধু নেশা নয়, চিরঞ্জিত পিস্তল আমদানি করছে বলে জানায় বিএসএফ এর একটি সূত্র। 2021 সালেও নেশা সামগ্রী সহ গ্রেপ্তার হয় চিরঞ্জিত ওরফে গেদু। থানা থেকে ছাড় পাওয়ার পর জানাজানি হতে সাধারণ জনগণের মধ্যে প্রশ্ন উঠছে, আইন কি সবার জন্য সমান নয়? SAMAY TRIPURA।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt। মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা Doctor Monirul Islam, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB Hospital. Chamber Seba Polyclinic, Pathology and Medical Hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর।
অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।